প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে। প্রথমে দেখো, 1 minus 1 by 2 plus 1 by 3 minus 1 by 4 plus dot dot 1 by n, যেখানে n ধনাত্মক পূর্ণ সংখ্যা। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা ধারাটির যোগফল 4 দশমিক স্থান পর্যন্ত বের করে। তাহলে দেখো, এখানে আমরা যদি ওয়ানকে চিন্তা করি এইভাবে, তাহলে এটা কিন্তু এরকম হচ্ছে ওয়ান, ওয়ানকে নেওয়া যায় ইচ্ছে করলে 1 by 1 minus 1 by 2 plus 1 by 3 minus 1 by 4 plus এটা। এখানে লক্ষণীয় বিষয় যে এখানে অজানা রাশি হচ্ছে এন, এটা অজানা রাশি, তাহলে এটাকে রিড করতে হবে। আর এটার ট্রাম মানে পথ হচ্ছে এরকম ওয়ান বাই, প্রতিটার উপরে ওয়ান আছে, ওয়ান বাই কে, তাহলে কিন্তু কে এখানে প্লাস মাইনাস কে করে আসবে। তাহলে দেখে আমরা যদি এইভাবে নেই মাইনাস, দেখো এখানে আছে কে এর উপর যদি পাওয়ারটা এইভাবে নেই কে প্লাস ওয়ান, যেখানে কে সমান ওয়ান থেকে শুরু হয়ে শেষ হবে এন পর্যন্ত, প্রতিবার বৃদ্ধি পাবে এক করে, এক করে বৃদ্ধি পাওয়ার কারণে এটা আর লেখার প্রয়োজন নেই। তাহলে দেখো প্রথমে কত, এটা যদি প্রথমে তুমি ওয়ান বসাও তাহলে এখানে আসছে এরকম আসবে, ওয়ান বসালে ওয়ান, নিচে ওয়ান, আর উপরে হবে ওয়ান প্লাস ওয়ান মানে টু, তো মাইনাস ওয়ানের পাওয়ার যদি টু হয় তাহলে এটা পজিটিভ হয়ে যাবে। তারপরের পথ হচ্ছে দেখো আবার কের পরিবর্তে টু বসাবে যখন, তখন কে সমান টু, আর মাইনাস ওয়ানের পাওয়ার হবে টু প্লাস ওয়ান থ্রি, অর্থাৎ মাইনাস ওয়ান পাওয়ার থ্রি হওয়ার কারণে এটা মাইনাস হবে। তাহলে আমরা কিন্তু এই পথটা পাচ্ছি, পরবর্তী পথ এইভাবে পাবো। এ কারণে এখন আমরা এন ধনাত্মক পূর্ণ অজানা রাশি থাকার কারণে প্রথমে আমাদের রিড করে নিতে হবে। তাহলে আমাদের দেখি FORTRAN প্রোগ্রামটা, এখানে বলা আছে যে রিড এন, এটা সমাধানের জন্য প্রোগ্রামটি দেখাচ্ছি। প্রথমে দেখো অজানা রাশি, অজানা রাশিকে রিড করতে হয়, তাহলে রিড স্টার এন, তারপর আমাদের যোগফল নির্ণয় করতে হবে। যোগফল নির্ণয় করার জন্য আমরা প্রথমে সাম ইকুয়াল জিরো, যেহেতু এটা ভগ্নাংশ আসবে 0.0 ধরে নিচ্ছি। এরপর ডু মানে আমাদের ডু লুপের নিয়মে করব, এ কারণে ডু আমরা ইচ্ছা মতো ধরলাম, এটা 60 ধরলাম, কে ইকুয়াল, এই যে কে, এই কে ইকুয়াল ধরে নিচ্ছি যে 1 থেকে এন পর্যন্ত।
এবার যোগফল হবে সাম, সাম সমান sum plus term, sum plus term, term করতে এটা হচ্ছে টার্ম, টার্ম মানে পদ। তাহলে এটার পাওয়ার হবে দেখো -1.0, তার পাওয়ার হচ্ছে k plus one, k plus one slash, এই যে এখানে কে থাকার কারণে এটাকে রিয়াল তৈরি করলাম, তাহলে রিয়াল কে, আমাদের এটা কিন্তু আগের অংশ রিয়াল কে, এটা চলতে থাকবে, যার কারণে লিখতে হবে কন্টিনিউ, কন্টিনিউ। আমি এখানে 60 নাম্বার দিয়েছি, তাহলে এখানেও 60 নাম্বার দিতে হবে। প্রিন্ট, আমাদের কাজ শেষ, তাহলে প্রিন্ট করি। প্রিন্ট, প্রিন্ট যখন লিখলাম তখন দেখো এখানে আমাদের স্টার চিহ্ন দিতে হবে। স্টার চিহ্ন দিয়ে ইচ্ছা মতো লিখলাম 70, ইচ্ছা করলে তুমি 80ও লিখতে পারো, 70। এটাকে সাম, তাহলে সাম মানে সামকে প্রিন্ট করতে হবে। সেই ক্ষেত্রে এখানে যেহেতু 70 লিখেছি তাহলে এখানেও কিন্তু 70 লিখতে হবে। এবার ফরম্যাট চেয়েছে, ফরম্যাটের ধরন ছিল এরকম যে 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে এক ঘর ফাঁকা দেই, 1x সাম সমান F 10.4 এরকম দিচ্ছি। এবার স্টপ, আমাদের কাজ শেষ, স্টপ। এবার ইন্ট। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো এখানে এই প্রোগ্রামটি রচনা করার জন্য অজানা রাশি হচ্ছে এন, যার কারণে রিড স্টার এন, যোগফল 0 থেকে শুরু করতে হয়, সাম সমান 0.0, do loop কে, কে এর মান 1 থেকে এন পর্যন্ত, sum equal sum plus term, এটা লিখলাম। কন্টিনিউ, এখানে 60 লিখেছি, তাহলে এখানে 60 কন্টিনিউ। এবার আমাদের প্রিন্ট করতে হবে, প্রিন্ট করব স্টার 70 সাম, সামকে প্রিন্ট করব, যেহেতু 70 লিখেছি এখানেও 70 লিখলাম। ফরম্যাট 1x, এই ফরম্যাটটা হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত। তাহলে এটার নিয়ম হচ্ছে যে যা আছে, এরকম প্রচলিত নিয়ম নেই, যা আছে তার ডবল অপেক্ষা 2 বেশি, মানে 4-এর ডবল হচ্ছে 8, 8-এর সাথে 2 যোগ করলে 10, এই কারণে আমি 10 নিয়েছি, তবে এটা ভিন্নতা হতে পারে। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি বুঝতে পেরেছ। প্রশ্নটি প্রথম থেকে পড়ছি। 1 minus 1 by 2 plus 1 by 3 minus 1 by 4 plus dot dot 1 by n, যেখানে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা ধারাটির যোগফল 4 দশমিক স্থান পর্যন্ত বের করে। FORTRAN প্রোগ্রাম রিড অজানা রাশি থাকার কারণে রিড এনকে রিড এন করেছি, সাম 0.0, do 60 k equal 1 to n। Sum, sum সমান হচ্ছে সাম প্লাস টার্ম, টার্ম মানে আমি যে পদটা দেখিয়েছিলাম যে -1.0 double star k minus 1 real k slash real k, continue, এভাবে চলতে থাকবে। কন্টিনিউ, এই সেখানে 60 লিখেছি, এখানে 60, প্রিন্ট স্টার 70 সাম, যেহেতু এটাকে ফরম্যাট করতে হবে এখানে 70 দিয়েছি, 70 এখানে 70, format 1x sum equal F 10.4 stop int. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন 4 দশমিক স্থান পর্যন্ত 1 x plus x square plus x cube plus dot dot x to the power k ধারাটির যোগফল বাহির করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। লক্ষ্য করো, এখানে তুমি ইচ্ছা করলে এইভাবে সাজাতে পারো যে x to the power 0 plus এক্সের পাওয়ার 1, তারপর এক্সের পাওয়ার 2, এক্সের পাওয়ার 3, এভাবে যেতে যেতে শেষে এক্সের পাওয়ার হচ্ছে কে। এখানে দুটি অজানা রাশি, সেটি একটি হচ্ছে এক্স আর একটি হচ্ছে কে। তাহলে প্রথমে কিন্তু আমাদের রিড করতে হবে এক্স এবং কে এই দুটিকে। আমরা এখানে এটাকে টার্ম এভাবে চিন্তা করতে পারি। টার্ম মানে পথ, প্রত্যেকটা পথকে x to the power j, যেখানে যে অবস্থা হবে এরকম যে 0 থেকে শুরু শেষ হবে কে পর্যন্ত, প্রতিবার বৃদ্ধি পাবে এক করে, এক করে বৃদ্ধি পাওয়ার কারণে এটা আর লেখার প্রয়োজন নেই। তাহলে আবার বলি, এখানে অজানা রাশি হচ্ছে এক্স কে, আর এটার প্রতিটা পদকে এইভাবে প্রকাশ করা যায় x to the power j, যেখানে জে 0 থেকে শুরু হয়ে 1 2 3 এভাবে কে পর্যন্ত যাবে। তাহলে এটা সমাধান করি। এক্ষেত্রে প্রথমে রিড করতে হবে, তাহলে আমরা প্রোগ্রাম এভাবে লিখি, রিড স্টার এক্স কে, দুটি অজানা রাশি, একটি এক্স আর একটি কে, এক্স কে যোগফল নির্ণয় করার জন্য প্রথমে কিন্তু আমাদের কোনো কিছু দেওয়া না থাকার কারণে আমরা লিখব সাম ইকুয়াল 0.0, পরটা লিখব do do 105 বা ইচ্ছা মতো লিখলে হবে। আমাদের জে এর মান, যে এর মান 0 থেকে কে পর্যন্ত, জে সমান 0 টু কে। সামের সাথে টার্ম যোগ করতে হবে, তাহলে সাম সমান সাম প্লাস টার্ম, টার্ম হচ্ছে এখানে কিন্তু x to the power j, x x to the power j, j একটি ইন্টেজার, পাওয়ারের ক্ষেত্রে ইন্টেজার দেওয়াও যাবে, তাহলে এটা জে। এখন এটা চলতে থাকবে, এই কারণে লিখব কন্টিনিউ, কন্টিনিউ এখানে লক্ষ্য করো নাম্বার দিয়েছি 105, তাহলে এখানেও লিখতে হবে 105। এবার আমরা প্রিন্ট করব, প্রিন্ট করব স্টার কমা, আমি ইচ্ছা মতো লিখলাম, অর্থাৎ 200 লিখলাম। এখানে লিখলাম সাম, মানে সামকে প্রিন্ট করব। তাহলে 200 লেখার মানে হচ্ছে যে এখানে ফরম্যাট করতে হবে, সেই ফরম্যাটে তাহলে এখানে 200 লিখেছি, তাহলে এখানে 200 লিখি। ফরম্যাটে আবার বলা আছে যে ফরম্যাটে এক ঘর ফাঁকা আমরা দিচ্ছি, সাম সমান, এটা সাম সমান এটা লিখে নিলাম। ফরম্যাট হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে এফ এখানে দশমিকের 4, তাহলে তার আগে আমরা 4-এর ডবল হচ্ছে 8, 8-এর সাথে 2 যোগ করলে 10, এরকম করে আমরা মনে রাখতে পারি। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার বলছি, প্রথমে হচ্ছে অজানা রাশি দুইটা, রেট এক্সকে সাম যোগফল নির্ণয় করব, সাম সমান 0.0। Do লুপের নিয়মে করব আমরা এভাবে যে do J 105 J equal 0 comma K sum, সামের সাথে টার্ম যোগ হয়েছে, এবার কন্টিনিউ চলতে থাকবে, 105 এখানে, এখানেও 105। প্রিন্ট করতে হবে, তাহলে প্রিন্ট স্টার 200 সাম, আর এটা ফরম্যাট করলাম, এটা এখানে 200 আছে এই কারণে 200 লিখেছি। Format 1x sum equal F 10.4 stop int. আমাদের কাজ শেষ, এই কারণে আমরা ইন্ট করে দিলাম। আশা করি প্রশ্ন অনুসারে এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী পর্যায়ক্রমে দেখলে তোমরা বুঝতে পারবে। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, নিম্নের ধারার যোগফল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। 1/2 plus 2/3 plus 3/4 dot dot n by n plus 1, যেখানে n সমান 99। তাহলে দেখো এখানে আমরা যদি এরকম কথা আমরা লক্ষ্য করতেছি যে উপরেটার থেকে অর্থাৎ লব হতে হর 2 1 বেশি, তার মানে লব যদি হয় কে, হর হবে কে প্লাস 1, আর এটার অবস্থাটা হবে কে শুরু হয়েছে, তাহলে দেখো একের থেকে শুরু হয়েছে আর একের থেকে শুরু আর শেষ হয়েছে এন, এন হচ্ছে 99, 99 প্রতিবার এক করে বৃদ্ধি পেয়েছে, যার কারণে এটা লেখার দরকার নেই। আবার বলছি লব হতে হরের মান এক বেশি, যার কারণে আমরা ধরে নিচ্ছি এখানে কিন্তু অজানা রাশি নাই, কারণ এন এর মান এখানে দেওয়া আছে। তাহলে প্রথমে দেখো FORTRAN প্রোগ্রাম, তাহলে আমরা প্রথমে সাম সমান লিখব 0.0, তারপরে ডুলুপ কে সমান 1 থেকে 99, এবার সাম সমান সাম প্লাস টার্ম হচ্ছে k by k plus one. K কে আমরা ধরে নিচ্ছি কত? রিয়াল কে, রিয়াল দিচ্ছি রিয়াল কে, কারণ এটা ইন্টিজার আছে, এটাকে এখানে রিয়াল কে, এটা কিন্তু slash slash real k plus one. Continue চলতে থাকবে, এখানে 150 দিয়েছি, এখানেও 50 হবে। এবার দেখো প্রিন্ট করছি, এই প্রিন্টে একটু এখানে প্রিন্ট করছি, প্রিন্ট সাম। এবার 60, এখানে 60 লিখেছি, এখানেও 60, format 1x, sum equal F। এটা ইচ্ছা করলে পারে, কিন্তু আমি 4 দশমিক স্থান পর্যন্ত নিতে বলেছি। দেখো এটা 2 দশমিক স্থান, তার মানে এটা কিন্তু 2 লিখব, অর্থাৎ দশমিকের পরে 2, এটা বোঝায় 6.2, 2-এর থেকে ডবল হচ্ছে 4, 4-এর সাথে 2 যোগ করলে 6, অর্থাৎ F 6.2, stop int. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে আমাদের এই প্রোগ্রামটা নির্ণয় করতে হবে। এই প্রোগ্রামে বলা আছে যে এন এর মান হচ্ছে 99। তাহলে প্রথমে আমাদের এখান থেকে শুরু করি, সাম 0.0 do 50 কে 1 থেকে 99, সাম সমান real k slash real k plus 1, continue. এখানে 50 দিয়েছি, যে এখানে 50 দিয়েছি এই কারণে এখানেও 50 দিয়েছি। প্রিন্ট স্টার 60 সাম, এই 60 60 format 1x sum F 6.2 stop int. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। এই প্রশ্নটি অর্থাৎ নিম্নের ধারার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। নিম্নের ধারার যোগফল, প্রশ্ন, নিম্নের ধারার যোগফল নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। 1/2, 3/4, 5/6, 99/100। এক্ষেত্রে আমরা সাম এরকম টার্ম হতে পারে এরকম, উপরে যা আছে তার থেকে নিচে এক বেশি, অর্থাৎ উপরে যদি কে হয় তাহলে নিচে হবে কে প্লাস 1। লক্ষ্য করো এখানে কে এর মান মানে লব শুরু হয়েছে 1 থেকে, সাচ that 1 থেকে শুরু হয়ে শেষ হয়েছে 99, 99, কিন্তু প্রতিবার বৃদ্ধি পেয়েছে 2 করে, অর্থাৎ 1 3, মানে 1-এর সাথে 2 যোগ করলে 3 হবে, 3-এর সাথে 2 যোগ করলে 5 হবে। তাহলে এটা আমরা এইভাবে লিখব। তাহলে এটা প্রশ্নটা আগের মতোই, শুধু এটুকু পরিবর্তন। তাহলে sum equal 0.0, do 40, k 1, 99, 2, এখানে 2 বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে আদি মান, শেষ মান, আর এটা বৃদ্ধি। Sum equal real k by real k plus 1, continue, এখানে 40 লিখেছি, এখানে 40 লিখেছি, এটা কিন্তু ইচ্ছা মতো। Continue print star comma 50 sum, তাহলে এখানে 50 লিখেছি, এখানে 50 লিখতে হবে। 50 ফরম্যাট 1x এক ঘর ফাঁকা, সাম ইকুয়াল Sum equal sum real k by real k plus one, continue, print, এরকম সাম দিলাম, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্নে বলা আছে পাইকে নিম্নের সম্পর্কের সাহায্যে লেখা গেলে পাই এর মান বের করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো, তৈরি করো। Pi square by 6 1 plus 1 by 2 square plus 1 by 3 square plus 1 by 4 square dot dot 1 by 100 square. তাহলে দেখো শুধু এইটুকুকে যদি ধারা নির্ণয় করি তাহলে এটা হবে 1 by 1 square, 1 by 2 square, 1 by 3 square. এই ক্ষেত্রে সাম এবং টার্ম শুধু এইটুকু যদি নির্ণয় করি এখান থেকে এইটুকু, তাহলে এটা পুরোটাকে ধরতে পারি সাম। তাহলে এই সামটা আমাদের নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রে 1 1 by 1 square plus 1 by 2 square plus 1 by 3 square dot dot 1 by 100 square এরকম হবে। এটাকে আমরা টার্ম ধরতে পারি 1 বাই কে স্কোয়ার। কে এর মান 1 থেকে শুরু হয়ে 100 পর্যন্ত প্রতিবার এক করে বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো এখানে সাম আমরা সর্বশেষ যখন আবার এটা নির্ণয় করা শেষ হবে তখন কিন্তু আমরা এটা এখান থেকে লিখব যে pi square by 6 সমান সাম। তাহলে পাই স্কোয়ার সমান হচ্ছে 6 ইন্টু সাম, আর শুধু পাই হচ্ছে রুট ওভার 6 ইন্টু সাম। এখানে আমাদের প্রোগ্রাম ভাষায় লিখতে হবে। আর পাই স্কোয়ার আমরা জানি পাই লেখা যাবে না, পিআই এরকম লিখতে হবে। তাহলে দেখো এখানে সাম সমান 0.0 do 7 k equal 1 থেকে 100, 1 থেকে 100, এখানে আমরা নিচে মনে মনে 1 ধরতে পারি। আর এখানে sum equal sum plus 1 by k square, কারণ প্রতিটা নিচে স্কোয়ার আছে, k square k double star 2 continue. এই যে 70 আছে এখানে, এখানে 70। পাইকে আমরা ধরেছি পিআই স্কোয়ার রুট, আমি দেখলাম square root 6.0 star sum print করতে হবে। যেহেতু এখানে কোনো ফরম্যাট নেই তাহলে আমরা একবারে প্রিন্ট পিআই লিখে পিআই পাই স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি, এটাও একই ধরনের প্রশ্ন। Do loop ব্যবহার করে 1 by 1 plus 2 square plus 1 by 3 square plus dot dot 1 by 100 square ধারাটির যোগফল 6 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে দেখো প্রথমে সাম ইকুয়াল 0.0 do এখানে 80 লিখেছি, কে 1 থেকে শুরু হয়ে 100 পর্যন্ত, আর সাম সমান সাম প্লাস টার্ম, টার্ম হচ্ছে 1 by k square, 1 by k square, তাহলে 1.0, এটা হচ্ছে রিয়ালে নিচ্ছি, real k square k double star 2 continue, 80 আছে 80। এবার প্রিন্ট করলাম, এই যে প্রিন্ট সাম, এবার এখানে 890, এখানে 90 ফরম্যাট 1x সাম, এখানে F14.6 মানে 6 গড় পর্যন্ত, দশমিক 6 দশমিক স্থান পর্যন্ত, এখানে 6 লিখেছি, 6 ডবল হচ্ছে 12, 12 সাথে 2 যোগ করলে 14, স্টপ ইন্ট।
আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি।